আমরা যে জায়গায় যাচ্ছি, যাওয়ার সময় মেন রোডেই পানি। দেখেন মেন রোডে এই যে আমাদের ট্রান আমরা নিছি ভ্যান গাড়ির মধ্যে, কারণ অটো আসতে চায় না এখানে, গাড়িও আসতে চায় না, গাড়ি বন্ধ হয়ে যায়, এই কারণে অটো বেশিরভাগ সচরাচর আসতে চায় না, কারণ ভ্যান গাড়িতে নিচ্ছি। আরো ভিতরে যেতে হবে আমাদের। এই দেখেন পুরো এলাকা পানি প্লাবিত মেন রোডের মধ্যে, আমরা মেন রোডে আছি। এটা মাইজদি কোর্টে আছে, আমরা মাইজদি কোর্টের পথ বলে এটারে, ঠিক আছে?
ডাইনি আর একটু ডাইনি লই চালান, তাহলে বাবা উঠবেন।
মাইজদি কোর্টের পথে এই যে পর্যন্ত পানি, আপনারা দেখেন মেন রোডে এই পানি, ঠিক আছে?
বাবা চাপান।
আর ভেতরের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। আমরা যাচ্ছি, আরো ভেতরে যাব, আমরা আরো ভেতরে যাব,
ডাইনি লন, ডাইনি লন। হবে বলে কি অবস্থা?
আল্লাহ ভালো জানে যে সামনে আরো কি আছে, কি অবস্থা আছে পানি। পুরাটা রোড পানি প্লাবিত, আপনারা দেখেন পুরাটা রোড হচ্ছে পানি। এটা হচ্ছে মেইন রোড, মেইন রোডে এই পর্যন্ত পানি, ঠিক আছে? আমরা আরো ভিতরে যাব, ভ্যান গাড়ি নিচে আরো ভিতরে নিয়ে আরো ভিতরে যাব, আমরা আরো ভিতরের দিকে যাব, আরো ভিতরের দিকে যাব।